ঢাকার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা হয়েছে সেই ছাত্রদল নেতা সুলতান বাপ্পির। Tarique রহমানের নির্দেশনা অনুযায়ী তার চিকিৎসা কার্যক্রম শুরু হয়েছে। স্টার নিউজের সংবাদ প্রচারের পর ছাত্রদল নেতার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন Tarique Rahman. lakshmipur এর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের রামারখিল গ্রামের ছাত্রদল নেতা ছিলেন সুলতান বাপ্পি।
lakshmipur এবং নোয়াখালী, ফেনী এগুলো বৃহত্তর নোয়াখালী যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা আমাদের ওই ছাত্র দলের নেতা, এটি তার প্রমাণ। তো যাই হোক, আমরা চিকিৎসা খোঁজ খবর রাখবো, ঢাকায় আসলে আমরা দেখাশোনা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গত ২০শে জুলাই Chhatra League এর নির্যাতনে মানসিক ভারসাম্যহীন ছাত্রদল নেতা এমন শিরোনামে সংবাদ প্রকাশ করে star news. এরপর বিষয়টি Tarique রহমানের নজরে আসে। এ বিষয়ে বাপ্পি বলেন, Tarique Rahman আমার খোঁজখবর নিয়েছে, আমি তার প্রতি কৃতজ্ঞ।
আমার যে অ্যাক্সিডেন্টটা, এই অ্যাক্সিডেন্টটা নিয়ে যারা আসছেন এখানে সকলের কাছে আমি কৃতজ্ঞ। একটি কৃতজ্ঞ অনুসারে সকলে আমার জন্য দোয়া করবেন, আর যাতে আমি সুস্থ হতে পারি।
সুলতান বাপ্পির মা সকিনা বিবি সহ স্বজনদের আশা, এবার সুস্থ হবে বাপ্পি।
Tarique Rahman আমার ছেলেটার খবর পাইয়েছে, সে এখন Tarique Rahman আমার ছেলেকে চিকিৎসার জন্য বাধ্য হইল। আমি যেন ছেলেটাকে আমার সামনে ভালো হয়ে দাঁড়ায়, আমি যেন তার বিয়ে শাদী করাই, ঘর সংসার করে যেন আয়নাতে দেখতে পারি।
জেলা ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক জানায়, বাপ্পি ছাত্রদলের সক্রিয় নেতা ছিলেন। খালেদা জিয়ার অসুস্থতার সময় দোয়া চেয়ে মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করলে Chhatra League যুবলীগের দফায় দফায় হামলা ও পিটুনিতে তিনি অসুস্থ হয়ে পড়েন।
স্টার নিউজের মাধ্যমে আসলে সংবাদটা যখন প্রচারিত হয় ঠিক তখনই সকলের দৃষ্টিগোচরে চলে আসছে। বিষয়টা দৃষ্টিগোচরে আসার সাথে সাথে আসলে আমাদের সকল পর্যায়ের আমাদের মাননীয় সংসদ সদস্য এর পূর্বে একবার আসছে।
সারা দেশে এরকম এই বাপ্পির মতো অনেক অসংখ্য নির্যাতিত নিপীড়িত ফ্যামিলি রয়েছে, কেউ এখনও কিন্তু জানে না। সেন্ট্রাল নেতৃবৃন্দের সাথে কথা বলে তার চিকিৎসার উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা প্রেরণ করা হবে।
কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভিডিওর কলের মাধ্যমে তার সাথেও কথা বলেছেন, আমাদের সাথেও কথা বলেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন।
চিকিৎসক জানান, Tarique রহমানের নির্দেশে অধ্যাপক ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ স্যারের সার্বিক তত্ত্বাবধানে বাপ্পির চিকিৎসা চলবে।
শাহ মোহাম্মদ আমানুল্লাহ, ওনাকে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ইনফর্ম করেছেন বা জানিয়েছেন যেন দলের এই প্রত্যেকটা কর্মীরই আমাদের যেখানে যে প্রান্তে আছে তাদের চিকিৎসার জন্য যতটুকু আসলে ওনার দৃষ্টিগোচর হয়, সবকিছু আসলে ওনার দৃষ্টিগোচর হয় না, যে ইনফরমেশন গুলো ওনার দৃষ্টিগোচর হয় উনি চেষ্টা করেন।
সবার প্রত্যাশা, উন্নত চিকিৎসার মাধ্যমে সুলতান বাপ্পি আবারও সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরবে।
আমাদের কিরকম।
Annas Mostakib, Star News, Lakshmipur.